হ্যালো বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বড়দের নমস্কার এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি tinku debnath, আপনারা দেখছেন Bengal Today. বন্ধু, বর্তমানে কিন্তু চাকরি বাকরির হাল খুবই খারাপ, সেটা সরকারি হোক বা বেসরকারি, চাকরি নেই বললেই চলে। সেই সময় বেকার যুবক যুবতীদের মুখে হাসি ফুটিয়ে দুর্দান্ত একটি খবর নিয়ে আসলো ভারতীয় রেল। যারা এতদিন ভারতীয় রেলের টিটি পদের জন্য অধীর আগ্রহে বসেছিলেন তাদের জন্য একটি দুর্দান্ত খবর। এই চাকরিটি করতে গেলে বেতন কত থাকছে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কতদূর প্রয়োজন, বয়সের সময়সীমা কত লাগবে এবং বয়সের উপর ছাড় থাকছে কিনা, কিভাবে চাকরিটির জন্য অ্যাপ্লাই করবেন, সবই কিন্তু থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে যদি দেখেন হয়তো এই স্বপ্নের চাকরিটি আপনার জীবনকে বদলে দিতে পারে। চলুন দেখে নিই পুরো ভিডিওটি। ভারতীয় রেলে টিটি পদের জন্য যেসব চাকরি প্রার্থীরা অধীর আগ্রহে বসে রয়েছেন তাদের জন্য চলে এলো দুর্দান্ত সুখবর। বিশাল শূন্য পদে ভারতীয় রেলের টিটি পদে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হতে চলেছে। আজকের ভিডিওতে এই চাকরি সম্পর্কে যাবতীয় বিবরণ আপনাদের সামনে তুলে ধরলাম। তবে চলুন জেনে নিই কতগুলো শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা এবং বয়সের সময়সীমা কত চাওয়া হয়েছে, বয়সের ছাড় কত দেওয়া হচ্ছে, মাসিক বেতন কত দেওয়া হবে এবং নিয়োগ পদ্ধতি কি থাকছে, কোথায় আবেদন করতে হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আলোচনা করলাম। কোন পদে নিয়োগ করা হবে? ভারতীয় রেল বিভাগে টিটি বা ট্রাভেলিং টিকিট এক্সামিনার পদে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। চলুন জেনে নিই কতগুলো শূন্যপদ রয়েছে। এই পদের জন্য মোট শূন্যপদ রয়েছে সাত হাজার সাতশো চুরাশিটি। এক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা এবং বয়সের সময়সীমা কি চাওয়া হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চশিক্ষার কোনো রকম প্রয়োজন নেই। এখানে উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণী পাস করে থাকলেই চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে বয়সের সময়সীমা এক সাত দুই হাজার চব্বিশ এই তারিখ অনুসারে সাধারণ আবেদনকারীর বয়স হতে হবে আঠেরো বছর থেকে তেত্রিশ বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা নির্দিষ্ট পরিমাণ বয়সের ছাড় পেয়ে যাবেন। যেমন বয়সের ছাড় কত দেওয়া হচ্ছে? ভারতীয় রেলের টিটি পদে আবেদনের জন্য বর্তমানে চাকরি প্রার্থীদের বয়সের ওপর তিন বছরের ছাড় দেওয়া হচ্ছে। অর্থাৎ আগে সাধারণ চাকরি প্রার্থীরা তিরিশ বছর পর্যন্ত এই পদের জন্য আবেদন করতে পারতেন, কিন্তু দু হাজার চব্বিশ সালে এই পরীক্ষার জন্য তেত্রিশ বছর বয়সী চাকরি প্রার্থীরাও আবেদন করতে পারবেন টিটি পদের জন্য। তবে এই পদে মাসিক বেতন কত দেওয়া হবে? এই পদে কর্মরত প্রার্থীরা মাসিক বেতন হিসাবে পেতে পারেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এবং নিয়োগ পদ্ধতি কিভাবে হবে বা কি থাকছে, দুটি কম্পিউটার বেসড পরীক্ষা সিবিটির মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হয়ে থাকে। সিবিটি ওয়ান পরীক্ষার জন্য চাকরি প্রার্থীরা দুই ঘন্টা সময় পেয়ে যান। এক্ষেত্রে মোট দুশো নম্বরের পরীক্ষা দিতে হয় চাকরি প্রার্থীদের। তবে এবছরে পরীক্ষার পদ্ধতিতে কিছুটা পরিবর্তন আনতে আনা হতে পারে বা এরকমই শোনা যাচ্ছে। আর এরপরে এবং সর্বশেষ যেটি রয়েছে, কোথায় আবেদন করতে হবে? রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে চাকরি প্রার্থীদের এই পদের জন্য আবেদন করতে হবে। কবে অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সেটাও আপনাদের জানিয়ে দিই। ভারতীয় রেলের পক্ষ থেকে প্রকাশিত বার্ষিক নিয়োগের ক্যালেন্ডার অনুযায়ী পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখে এই পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে আজকের ভিডিওটি এখানেই। যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিন। এরকম আরও প্রাইভেট ও সরকারি চাকরির খবর পেতে এবং নানা সরকারি প্রকল্পের খবর পেতে, নানা দিকের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।